হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আর এই স্ন্যাক্সটার নাম হলো পয়সা পাঁপড়, যেটা তোমরা সকালবেলায়, বিকেলবেলায় আর সন্ধ্যেবেলায় খুবই পয়সা পাঁপড় বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ জল। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, এর মধ্যে ওই জলটাকেও দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি ওই কাপেরই এক কাপ দিয়ে দিচ্ছি চাল গুঁড়ি, আর একটু পরিমাণও দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটা খামির রেডি করে নিতে হবে। তো আমার মনে হলো আর একটু লাগবে, তাই আমি আর একটু পরিমাণও এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে মিক্স করে যেতে হবে। কিছুক্ষণ পরে দেখবে এটা একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। তো আমার খামিরটা এবার রেডি হয়ে গেছে। তো এরপর আমি একটা পাত্রে এই খামিরটাকে দিয়ে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। তারপরে হাতে করে আমি এটাকে মুথে নিচ্ছি। এটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। তো আমি এটাকে তিন ভাগে ভাগ করে নেব। এটাকে বেশ লম্বা করে নিতে হবে, এরকমভাবে তিনটে একই রকম লম্বা করে নিতে হবে। আমি তিনটেই সে একই বানিয়ে নিয়েছি। এরপর গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি জল। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। তো আমি এটা সবুজ বানাবো, তাই আমি গ্রিন ফুড কালারটা দিয়ে দিলাম। তো এরপর আমি এটাকে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে এই রঙটা এই পয়সা পাঁপড়ের মধ্যে ভালোভাবে শুষে যায়। এরপর এরকম এরকমভাবে ওপরে ওপরে এই যেই জলটা আছে সেটা দিয়ে দিতে হবে। তো আসলে মাঝে এটা একবার মানে মধ্যে থেকে ভেঙে গিয়েছিল, এটাতে কিছু ম্যাটার করবে না। কিছুক্ষণ এটা ফোটানোর পর দেখবে এই যে রঙটা আছে না, এটা একদম শুষে নেবে। তো এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। একটা প্লেটে আমি এটাকে তুলে নেব।
এরকমভাবে আরও দুটো বানিয়ে নেব। তো এরপর আমি জলটা পাল্টিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে মেশাবো রেড ফুড কালার। তো আমি তিনটে রঙের করব, তাই আমি নিয়ে নিয়েছি গ্রিন, রেড আর ইয়েলো। তো আমি রেডটাকে ভালোভাবে দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়ার পর আমি যেই লম্বা খামিরটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এটাকেও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর কালার নাও দিতে পারো, কিন্তু কালারটা দিলে দেখতে দারুণ লাগে। তোমরা অবশ্যই কিন্তু কালারটা দেবে, কারণ কালারটা দিলেই কিন্তু দেখতে ভালো লাগে। কালারটার জন্যই এই পাঁপড়টাকে বেস্ট লাগে। এই কালারগুলোকে অল্প অল্প করে এই চামচের সাহায্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু কালারগুলো ভালোভাবে শুষে নেবে। তো এটা এবার রেডি, এটাকেও নামিয়ে নিয়েছি। এরপর ইয়েলোটার পালা। তো আমি ইয়েলো ফুড কালারটা দিয়ে দিচ্ছি, দেখুন। এরপর আমি লম্বা খমিরটাকে দিয়ে দিচ্ছি। সে সেম প্রসেসেই এদিক ওদিক জলটাকে দিয়ে দিচ্ছি যাতে ওপরে ওপরে ভালোভাবে লেগে যায়। এটা কিন্তু দুভাগে ভাগ হয়নি, বাকি ইয়েলো কালারটা আর গ্রিন কালারটা কিন্তু দুভাগে ভাগ হয়ে গেছে। তো আমি যেটা বললাম কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তারপরেই দেখবে শুষে নেবে কালারটা। দেখো কত সুন্দর লাগছে। তো এগুলোকে আমি কিন্তু তুলে নিয়েছি আর এগুলো একদম রেডি। এরপর আমি এক এক করে কিন্তু সবগুলোকে নামিয়ে নিয়েছি। এটাকে আধ ঘন্টা মতো ফ্রিজে রাখতে হবে, তারপরে এটা রেডি। এরপর আমি একটা এরকম বটির সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছি। আর দেখো কত সুন্দর পয়সার মতো রেডি হয়েছে। তো এগুলোকে সে সেমভাবে কেটে নিতে হবে। তো গ্রিনটাকে কিন্তু আমি একদম পয়সার মতো কেটে নিয়েছি। এরপরে রেডটার কাটার পালা, রেডটাকেও কিন্তু ঠিক সেরকমভাবেই কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে, আর খেতে তো কী বলবো, একবারে দারুণ। তো ইয়েলোটাকেও কেটে নিচ্ছি।
তো আমার সবগুলো রেডি। এগুলোকে আমি দুই দিন রোদে শুকিয়ে নিয়েছি। তিন দিন কড়া রোদে শুকানোর পর দেখো এটা কত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। তো এরপর আমি এটাকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তো দেখো এরপর পয়সা পাঁপড়টাকে আমি ছেঁকে নিয়েছি আর একেবারে দারুণ লাগছে, এত সুন্দরভাবে ফুলছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো তাই একবার হলেও এই পয়সা পাঁপড়টা ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ। আর আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের সবাইকে ভালো লেগেছে। তোমরা চাইলে এটাকে সকাল বিকেলে নাস্তা হিসাবেও গ্রহণ করতে পারো, দারুণ লাগবে। আর কত সহজেই বাড়িতে বানিয়ে ফেলো আজকেই এই পয়সা পাঁপড়ের রেসিপিটা। আর আশা করছি তোমরা সবাই এই রেসিপিটা মনোযোগ সহকারে দেখেছো, দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।